হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shine with Shohag. কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, it's our puppy. ওর নাম আদর করে আমি রেখেছিলাম টম। তো টমকে আগে আসলে আমরা না ছোট মানে বিড়াল বাচ্চা কিংবা পাপি এগুলো আমরা তত বেশি মানে পালবো এইরকম কোনো কখনো চিন্তাই ছিল না মাথায়। কিন্তু টম আসার পর মানে এত মায়া হয়ে গেছে যা বলার বাইরে। এই যে টম আসছে, টমের সেকেন্ড ডে আমার বাসায়, তখন ও একদম কিছু খাইতো না, পানি না, দুধ দেওয়া থাকতো, কিচ্ছু না, একদম কিছু খাইতো না, শুধু বাচ্চাদের মতো করে কান্না করতো। এই যে টম, ও টুকটুক করে হাঁটতো। আবার এই যে পাপোশের উপরে বসলো, ওর সাথে এত স্মৃতি আমার, মানে কি বলবো। দেখতে থাকুন আমার টমকে। এই যে এইটা টম, মাশাআল্লাহ, তখন টমের বয়স প্রায় দেড় মাস, দেড় মাস হয়ে গেছে প্রায়। সে এখন সবাইকে চিনে আর এত দুষ্টামি করে, সে কোলে উঠবে তুতু তুতু তু, আর কাউরে দেখলে এই যে আমার ছেলেকে পেয়ে সে একদম কি করবে পাগল হয়ে গেছে। ও এমনই করতো, ও যখন চিনে গেছে কয়েকদিন পর থেকে ও আমাদেরকে পেলে ও এমন করতো, এই যে পাইলে ও কি করবে, গায়ে উঠবে না কি করবে, কামড় দিবে, মানে ও যে কি করতো একদম পাগল হয়ে যেত। কিন্তু ওরে যখন এই যে কোলে নিতাম, কোলে নিলে একদম ঠান্ডা, তখন আর কিচ্ছু করতো না। আর জুতা তো ছিল ওর মানে কি বলবো এক নম্বর খেলনা। সে জুতা পাইলে সেটা নিয়ে এত খেলতো, এত খেলতো, এই জুতোগুলো কামড়ায় যে কি অবস্থা করছিল। এই যে বলটা, এর সাথে ওরে আমরা দুইটা বল কিনে দিচ্ছি একসাথে, মানে বাসায় আনার মনে হয় দুই ঘন্টাও যায়নি, সে কামড়ায় সেটারে ফাটায় ফেলছে। আর এত তুত্তু তুত্তুর করতে, এই যে দেখেন বলটা নিয়ে কি করতেছে, তুত্তু তুত্তু সারাক্ষণ তুত্তুর, আর একদম এই যে ছোট বাচ্চাদের মতো ও যে কি করতো। এই ভিডিওটা তখন মনে হয় ওরে সুই দেওয়া হয়েছিল, ওর বয়স যখন আড়াই মাস, তখন আড়াই মাস না তিন মাস, তখন আমরা ওকে নিয়ে সুই ভ্যাকসিন দিলাম। ভ্যাকসিন দেওয়ার পর ওর তো একদম একদিন ওর কোনো খবরই ছিল না, ও সেন্সলেসের মতো ছিল। তখন যে আমি কী কান্না করছি ওর জন্য। এটা ওর ভ্যাকসিন দেওয়ার দ্বিতীয় দিন, সেকেন্ড ডেতে ও উঠে একটু খাওয়ার চেষ্টা করতেছিল, এই যে একটু একটু খাওয়ার চেষ্টা, এই যে খাইতেছে। তখন আমি আবার দূর থেকে ওর এইগুলা খাবারগুলো ভিডিও করছি, কারণ ও দুই দিন একদম উঠেই নাই, কি যে অবস্থা ছিল ওর।
এই ও খায় না দেখে ওর জন্য যে কত কিছু করছে, ওই পাশে খিচুড়ি দেওয়া, এই পাশে ভাত মাংস দিয়ে দেওয়া, খালি মাংস ওকে দিয়ে রাখছি, মানে কিচ্ছু খাইতেছিল না। এই যে সে একটু সুস্থ হয়ে আবার তুত্তুর তুত্তুর দুষ্টুমি, তার মানে এত তুত্তুর তুত্তুর করতো সে, এক দৌড়ে যতই সে যেখানেই থাকতো একটু যদি আমাদের আওয়াজ পাইতো, যত গভীর ঘুমেই থাকতো সে, একটু আওয়াজ পেলেই সে একদম কিভাবে ও উঠে যেত বলতে পারতো না, একটু পায়ের আওয়াজ পেলেই। এখানে ও আমার আওয়াজ পেয়ে ও গভীর ঘুমে ছিল, ও উঠে গেছে, এই যে উঠে ও তাকায় আছে। তখন ওর আমি বলতেছিলাম তুমি ঘুমাও, উঠা লাগবে না। সে দেখেন সে কি করে, এই যে সে চলে আসতেছে। ওর বলতেছিলাম তোমাকে একদম আদর করবো না, তুমি যাও জায়গায় যেয়ে শো, এভাবে করে ওর বলতেছিলাম যাও তুমি পাপোশের উপরে যেয়ে শো। সে লক্ষ্মী, মানে সে আবার আমার এত সুন্দর কথা শুনতো। ওকে যে আমি বলতেছিলাম যে যাও তুমি যে জায়গায় শো, দেখবেন ও কিন্তু আবার যে পাপোশে শুবে। হুম, এই যে সে একদম কোনো কিছুই সে বুঝে না। এত আর ও আমাদের সাথে থাকতে থাকতে ও এমন হয়ে গেছিলো, ওরে যেইটা বললাম ও সেই কথাটাই শুনতো। এই যে দেখেন ও কিন্তু আবার যাচ্ছে পাপোশের উপরে। হ্যাঁ, ও এখানে যে এই যে ওকে বলা হয়েছে যে তুমি যাও, আমি বলতেছিলাম তুমি যাও যে পাপোশে শো, তোমার জায়গায় উঠে শো, ও সুন্দর। এই যে দেখেন এত সুন্দর কথা শুনতো ও। আর ও কি ছিল, ও প্রথম প্রথম তো কোনো খাবারই খেত না, পরে আস্তে আস্তে তাও খাবার খাওয়া শিখছে। আর ওর পছন্দ ছিল ড্যান কেক, পপার চিপস, এগুলো। এই যে দেখেন কি, এই যে সামনে পড়া ব্যান্ড, এটা ওর আয়না দিছিলাম, ওর গলায় লাগাই দিছিলাম, সে কামড়িয়ে খুলে ফেলে দিছে। আর যখন থেকে একটু বড় হওয়া শুরু হয়েছে তাকে আর কোনোভাবেই বাইরে রাখা যায় না। সে শুধু সুযোগ খুঁজতো কিভাবে সে ঘরে আসবে। এই যে দেখেন ঘরে আসার জন্য কি করতেছে, সে রশি দিয়েও তাকে রাখা যায় না, সে রশি ছুটে এক দৌড়ে ঘরে চলে আসতো। এই যে দেখেন কি করতেছে, ঘরে আসবে। সে আমাদেরকে দেখলে তো পাগল হয়ে যেত, সে কোলে উঠবে, সে ঘরে আসবে, কোনোভাবেই তার বাইরে রাখা যেত না। কি যে পাকনামি করতো। এই যে ওরা আমি বলতেছিলাম তুমি যদি এরকম করো তাহলে তোমাকে কিন্তু আর আদর করবো না, চুপ করে বসো তুমি। সে লাফালাফি রেখে সে ওইখানে যে চুপ করে বসছে। এই যে আবার এত দুষ্টামি করতো টম, অনেক দুষ্টামি করতো। এই যে রাগ করার পর যখন আমি রাগ করছি তোমাকে আর আদর করবো না, আমি দরজা আটকে রাখবো, তখন সে ওইখানে যেয়ে বসছে। রাগটাও বুঝতো, এত রাগটা বুঝতো।
টম যেভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে, এভাবে হারায় যাবে ভাবতেই পারি না। এখনও ভাবতে গেলে অনেক খারাপ লাগে, নিজের অজান্তেই চোখে জল চলে আসে। এই যে আমি জানি ওকে কি বলতেছিলাম, ও আমার কথা শুনতেছিল চুপ করে। ও এই তো, তারপর এই ভিডিওটা যখনকার তখন খুব ঠান্ডা পড়তেছিল। ওকে কোনোভাবে এই যে আমি কিন্তু আমার ঘরে একটা ইউজ করতাম না, বাতিলকৃত একটা ল্যাপ ছিল, সেটা দিয়ে ওরে আমি বিছানা করে দিতাম, ওরে খুব সুন্দর করে পেঁচায় দিতাম, সে কোনোভাবেই সেই ল্যাপের মধ্যে থাকতো না। পরে এই টি শার্টটা এনে তারে আমি পরাই দিলাম এই ড্রেসটা। পরায় দেওয়ার পর দেখেন সে কি চেষ্টা করতেছে, সে এটা কোনোভাবেই রাখবে না গায়ে। তার যে এই শার্টটা খোলার কত প্রচেষ্টা, দেখতে থাকুন আপনারা। কত চেষ্টা সে ড্রেসটা খুলে ফেলবে, এই কাপড়টা সে গায়েই রাখবে না, এত চেষ্টা কি করতেছে, এটা খুলবে সে কোনোভাবেই পারতেছিল না খুলতে। এই যে অবশ্য এটা একটু বড় হয়ে গেছিলো কাপড়টা, ও খালি প্যাঁচায় পড়তেছিল, কি করতেছে। তো আমি আবার ওর বলতেছিলাম তুমি এমন করো না, ঠান্ডা লাগবে, ড্রেসটা খোলার চেষ্টা করো না। তো আমি আবার আমার ছেলেকে বললাম যে ওর ড্রেসটা একটু উপরে উঠায় দাও, শুধু ওর পায়ের নিচে চলে যাচ্ছে আর ও পেঁচায় যেতেছে। তো আমার ছেলে আবার এসে এখানে ও আবার ওর ড্রেসটাকে একটু ঠিক করে দিল। দেখেন কি করতেছে ও, মানে কাউরে পাইলে ও যে কি পাগল হয়ে যেত, কি করবে, ওই যে ও কি করবে, ও ই করতে পারতো না, খালি আদর খুঁজতো বাচ্চাদের মতো আদর, খালি কোলে উঠতে চাইতো। আর কোলে উঠলে ও মানে কিচ্ছু বুঝতো না, ও একদম চুপ করে থাকতো যখন ওকে কোলে নেওয়া হইতো। এই যে কি লক্ষ্যের মতো বসে আছে। আর আমি শুধু ওরে ভিডিও করতাম, আমি সুযোগ পেলেই ওকে ভিডিও করতাম। ওর সব অ্যাক্টিভিটিগুলো আমি ক্যামেরা বন্ধ করে রাখছি, ক্যামেরায় বন্দি করে রাখছি ওর অ্যাক্টিভি অ্যাক্টিভিটিগুলো। কী যে করতো আমার টম, খুব শখ করে ওরে আমি টম রাখছি। কিন্তু আগে আগে আমি আমার মনে এইটাই ভাবতাম যে মানুষ বিড়াল ছানা, কুকুর ছানা, পাপি এগুলো পালে, কিন্তু কেন কান্না করে, এদের কিছু হলে কেন কান্না করে? কিন্তু এখন যখন আমি টমকে হারাইছি তখন আসলে বুঝতে পারি যে কেন মানুষ কান্না করে। এখন যখন আমি ওর ভিডিওগুলো দেখি তখন এই যে কয় মাস হয়ে গেল, প্রায় ছয় মাস হয়ে যেতেছে টম নাই, তারপরেও আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। ওর ভিডিও দেখলে আমি ইমোশনাল হয়ে যাই। এই যে দেখুন কিভাবে বসে আছে ও, এভাবে বসেছিল। আমাদের গ্রিল বাইরের রং করা ছিল, তো ওকে একদম শর্ট করে ছোট করে এখানে বেঁধে রাখছি। ওকে আমি বিছানা ওই যে কাপড় টাপড় দিয়ে দিছি, পাপোশ দিয়ে দিছি যে এখানে থাক। তা না, ওর আকর্ষণ ও ঘরে ঢুকবে, ওর সারা বাড়ি থুয়ে ওর এই এই একটা জায়গা, ও কিভাবে ঘরে আসবে, একদম কিভাবে বসে ও তাকায় ছিল। তো আমি আবার ভাবলাম যে একটু ভিডিও করি, ওর বসাটা দেখেন ও কিভাবে বসছে। সবসময় এভাবে করে বসে থাকতে এত মায়া লাগাইতো, এত মায়া করে তাকায়া থাকতো একদম। এই যে আমি ওর সাথে কথা বলতেছিলাম, আমি কথা বলতেছিলাম আর ভিডিও করতেছিলাম, ও সুন্দর চুপ করে এভাবে করে বসে ও আমার কথা শুনতেছে। কিভাবে বসে আছে, কিভাবে বসে আছে একদম। আমি কথা বলতেছি, সে আমার কথা শুনতেছে। এই যে আমার দেবর আসছে, এটা আরেকটা দিনের ভিডিও। তো ও কেক দিয়ে কেক দিয়ে ওকে টমকে লোভ দেখাইতেছে যে টম নাও, টমকে মানে কে ডাকতেছে কিন্তু দিতেছে না। সে অনেক এই যে দিতেছে না, ও তো নেয়ার অনেক চেষ্টা করছে, ব্যর্থ হয়ে যায়, সে আবার তার খেলনা নিয়ে এই যে বসছে। আবার এই যে আমার দেবর ওকে কেক দেখে এই করতেছে, অনেক ট্রাই করে। দেখেন কিভাবে একদম হাত পর্যন্ত উঠায় দেয়, ও নিতে চায় কিন্তু ও দেয় না, সেজন্য ও রাগ করে আবার খেলনার দিকে খেলনা নিয়ে বসে থাকে, খেতে চায় না। এই যে পরে আমার দেবর আবার খেলনাটা সরাই দিল, আবার ও খাবার দিয়ে লোভ দেখাইতেছে। এই যে দিচ্ছে না কেক, কেকটা ওর অনেক পছন্দ ছিল, এই ড্যান কেকটা ও যে কি পছন্দ করতো, টম খুব পছন্দ করতো ড্যান কেক। এবার রাগ হয়ে শুয়েই পড়ছে, এবার আর নেবে না। এই যে পরে আমার দেবর ওর মুখের কাছে কেকটা এনে দিল। এই যে আরেকদিন ও দেখেন কিভাবে ঘুমায়, ও ও যে কিভাবে কি যে করতো, এই ল্যাপটা দিয়ে ওকে আমি পেঁচায় রাখছি, তারপর ওইভাবে ঘুমাইছে। এই যে এটা আরেকটা আরেকটা দিনের ভিডিও। ও এত অসুস্থ হয়ে যেত ভ্যাকসিন দিলে, ওর পা একদম ফুলে যেত, ও নড়াচড়া করতে, ও হাঁটাচলা করতেই মনে হতো যে কষ্ট, ওর খুব কষ্ট হয়। টমকে এভাবে হারিয়ে ফেলবো আসলে কখনো বুঝি নাই। টম, হ্যাঁ জানি কুকুরদের কম বয়স পায়, কম দিন বাঁচে, কিন্তু এত তাড়াতাড়ি টম চলে যাবে। এই যে দেখুন আরেকটা ভিডিও, সে কি করতেছে, তার গলায় কিন্তু রশি বাঁধা। আল্লাহ যেহেতু কুকুর ঘরে আনা জায়েজ নাই, নাপাক, তো আমরা ওরে ঘরে আনতাম না, ওরে বাইরেই রাখতাম। তো আর ওরে এই যে ও ঘরে চলে আসে দেখে ওরে রশি বেঁধে দিছি, ওর কিন্তু কষ্ট হচ্ছে, এই যে এত টাইট রশি এই পর্যন্তই, ও যে কত কষ্ট করে ও এখানে, এই যে ওর পছন্দের জায়গাই এইটা, ওরে যতভাবে যেভাবেই রাখবো না কেন ও এখানে থাকবে, ও ঘরে আইসা পড়বে, ওর এই দরজাটাই ওর পছন্দ, ও এখানে আইসা থাকবে, ও কোনোভাবে বের হচ্ছে না। এই যে ওরে এখন একটু পা দিয়ে সরাই দিব, সরাই বাইরে দিয়ে দিব, দেখেন ও কী করে। এই যে ওকে পা দিয়ে সরাইতেছে, ও যাচ্ছে না, ও যাবে না, ও এখানেই থাকবে। এত কষ্ট হইতেছে তারপরে সে এখানেই থাকবে। এই যে সে তারপরও তার ওই যে ওই পাশে কিন্তু পাপোশ দেওয়া খুব সুন্দর করে ওর বিছানা করা, কিন্তু ও এখানে যাবে না, ওর ঘরে যাবে না, ও এখানেই থাকবে। ওই যে ওরে এত বলতেছে যাও তুমি তোমার জায়গায় যাও, না সে যাবে না, সে এখানেই থাকবে। টমের স্মৃতিগুলো আসলে ভুলতে পারবো না কখনো। টম আসলে ইমোশনাল হয়ে যায় ওর কথা বলতে গেলে। আজকে এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, যেন আজীবন আমার এই ভিডিওটা ইউটিউবে থাকবে। আমি যখন খুশি আমি যেন আমার ইউটিউব চ্যানেলে ঢুকে আর টমের এই ভিডিওটা দেখতে পারি, কারণ ফোনে তো সবসময় সব ভিডিও থাকে না, ডিলিট হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে আমি টমের ভিডিওগুলো একসাথে করে একটা ভিডিও আপলোড করি, যেন আমি আজীবন দেখতে পারি। আমি যতদিন বেঁচে থাকবো আমার মন চাইলে আমি যেন টমকে দেখতে পারি। এই যে দেখেন সে কিন্তু যায়নি, সে এখানেই আছে। আমার ভিডিও, টমের ভিডিও আজকে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে থাকুন আমার টমকে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।